আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আসলাম মাদায়া বাজার মুরগি নিতে। এই যে বাজার থেকে আমি ব্যাগ কিনতে আসলাম। 6টা মুরগি নিয়েছি, ডেরকি 4টা, 4টা ডেরকি আর 3টা রাতা নিছি। দেখে আর দুই একটা কিনতে পারি কিনা।
গম কতলা 5 কেজি নিবে?
খুব সুন্দর সুন্দর মুরগি আলহামদুলিল্লাহ। বাগান খামারে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই মুরগিগুলো নিলাম 900 টাকা। আজকে মাদায়া বাজার আসছি, এই যে আঙ্কেল থেকে নিলাম টাকা। আঙ্কেল টাকাটা নাও। এই মুরগিগুলো নিলাম, বান্ধিয়ে দেন। এই মুরগিগুলা 950 টাকা। এই দুই ব্যাগে মিলিয়ে নেব।
মুরগি নিয়ে বাড়িতে চলে আসলাম। এখন মুরগিগুলো ব্যাগ থেকে বার করতেছি। তো মুরগিগুলোকে ব্যাগ থেকে বের করতেছি। এই যে দুইটা রাতা আর এটা রাতা তিনটা কিনছিলাম, তিনটা রাতা আর ছয়টা ডেরকি, তিনটা করে দুইটা ব্যাগে ছয়টা ডেরকি মুরগা।
খাতা ফুরাইতে সময় একটা একটা ঠিক আছে মুরগিটি
এগুলি সবগুলির দাম ৫,০০০ টাকার মতো গিয়েছে। ৫,০০০ টাকা দিয়ে সবগুলো কেনা হয়েছে মুরগি।
কালা মুরগিটা এই সুরমা কালার।
এই যে দেখুন, এখন আমি পায়ের বাঁধনগুলো খুলে দিব, একটা একটা করে সবগুলো বাঁধন খুলবো।
ধরো ধরো ধরো, তুমি ধরো না বাইরে ধরো তুমি। আম্মুর দে দে, আম্মুর কাছে দে।
এটি এত বিরুদ্ধে রাখছেন না
এইটার বাঁধন খুলতেছে, এটা খড় দিয়ে বাঁধছিল, হ্যাঞ্জা দিয়ে পা বাইন্ধা দিছে, এই জন্য ফার্স্ট এটা খুললাম।
ঠিক আছে
এই যে খাঁচায় নিতেছি, খাঁচায় রাখতেছি, এই জন্য মুরগাগুলারে সবগুলার পায়ের বাঁধন খুইলা খাঁচায় দেওয়ার পর জীবাণুনাশক দেব, তারপর খামারে নিয়ে যাব।
হ্যাঁ না স্যার, আরে জীবন শিখ দিল না video ওষুধ না দেওয়ার খাতা দিতে সময় তুমি
এই জীবাণুনাশক দিতে জীবাণুনাশক দেব, না হলে তো আবার মুরগা যদি অসুস্থ হয়ে যায়, সেই জন্য খামারও জীবাণুনাশক দিয়েছি এর আগে, আপনারা তো দেখছেন।
মুরগা সালে তিনটে 10 হবে
না হলে খামার নিয়ে জীবাণুনাশক দিতাম,
রাতাটা 600 দিয়ে আনছি।
ভাবলাম বাগান থেকে দিয়ে যাই জীবাণুনাশক।
এটা আরেকটা তো বড় ছিল, তো video কইতাছে দুটো বাচ্চাটা, তো আমি একটু বড়টা বাচ্চা লইছি। বাচ্চা লোনে কইতাছে তুমি এটা নাও, এটা মনে হয় একটু দামে বেচবো আর কি। এই বাচ্চা একটু বড় আছে, আরেকটা রাতা আচ্ছা কাটে
ডেরকি মুরগার পায়ের বাঁধন খোলা শেষ। এই যে সবগুলা প্রায় খোলা শেষ, কটা 5টা 6টা খুললাম।
এগুলো সুস্থ নিয়ে চাও আর কদিন পরে
এখন রাতাগুলার পায়ের বাঁধন খুলতেছি।
কি কিনেন সেটা
রাতা মুরগার দুইটা আছে, এই যে দুইটা খুলে ফেলছি, আরেকটা
এই মানুষের ডরে তখন ডরে 220 টাকা তো চুরি করে আইয়ে করে
এটা খুললে মুরগির পায়ের বাঁধন খোলা শেষ। মাশাআল্লাহ, খুব সুন্দর মুরগি। আমার এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এখান থেকে আমাকে তার নেয়ামত দান করে মুরগিগুলোকে সুস্থ রাখে। তো এখন জীবাণুনাশক দেবো, পানি আনতে গেলাম আমি,
ধরে আবার টিয়া দিছি তুই তোর লেগে যাবি।
এই যে নিয়ে আসলাম, ওষুধ দিতেছি, বোতলে ওষুধ দিতেছি।
এই পিলা মামা কাম করি কাম করি আমি জোরে করি কথা বলে ওই হেডিয়া না ওটা
এই যে ফার্স্টে আমিও দিয়ে নিলাম, আমি খামারে যাব।
না তার তার সব হনি।
মানে বাইরে করে
তারপর আমার হালকা পাতলা করে শরীরও দিয়ে দিলাম, কারণ আমি বাজার থেকে ঘুরে আসছি, বাজারে অসুস্থ মুরগিও আসতে পারে, সেই জন্য
আর বেশি করে দে ডরাই দিতে দিতে জোরে দে
আমি আমার নিজের শরীরেও ওষুধ হালকা পাতলা জীবাণুনাশক দিয়ে দিলাম। এখন মুরগিগুলোকে ভালোভাবে দিয়ে দিতেছি জীবাণুনাশক,
উঠফিতে দাও, উঠফিতে
সবগুলোকে ভালো করে জীবাণুনাশক দিয়ে দিতেছি।
তোমার কুতু চলে সারবো এতক্ষণ
জীবাণুনাশক দেওয়া শেষ, এখন খামার নিয়ে যাচ্ছি মুরগিগুলোকে। চলে আসলাম খামারের গেট, এই যে চলে যাব এখন খামারে। এই যে চলে যাচ্ছি খামারে, এখন খামারে ছেড়ে দেবো মুরগাগুলারে।
এমনি বারান্দা নো
মুরগিগুলো খামারে ছেড়ে দিলাম। দেখুন কীভাবে বের হইতেছে একটা একটা করে।
যুদ্ধ
সামনেরগুলা বের হয় না, পেছনেরগুলা ধাক্কাধাক্কি করতেছে, আমার আগে জায়গা দাও, আমার আগে জায়গা দাও। কিন্তু সামনেরগুলা বসে আছে। এই হাত দিয়ে কিছু নাড়া দিয়ে দিলাম, এখন বের হবে একটা একটা করে। দেখেন এই
থমকা।
যে বের হইতেছে। মুরগিগুলা খামারে ছেড়ে দেওয়া শেষ, সবগুলোকে ছেড়ে দিয়েছি খামারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।